হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আসলে আমি জানি এই অবস্থায় সবার ভালো থাকার কথা না। গত জুলাই মাস থেকে শুরু করে এখনও পর্যন্ত দেশের অবস্থার এত অবনতি হচ্ছে, এক এক সময় এক এক রকম, কখন কি অবস্থা হয়ে যায় আসলে বলার কোনো উপায় নেই। আমি আসলে কোনো কিছুরই কোনো ভরসা পাচ্ছি না। আর আমি আমার জন্মের পর এরকম সিচুয়েশন কখনোই দেখি নাই, হয়তো আপনারাও অনেকে দেখেন নাই। জুলাই মাসে জুলাই হত্যাকাণ্ড, আর এখন অগাস্ট মাসে হচ্ছে বন্যা। আসলে এরকম পরিস্থিতি যে হয়ে যাবে আমরা কি কেউ কখনো চিন্তা করেছিলাম? তাছাড়া করোনার পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে সব কিছুই কেমন যেন এলোমেলো হয়ে গেছে। আমি জানি আপনাদের অনেকেরই হয়তো আমার ভিডিওটা এখন ভালো লাগবে না। আমি নিজেও যে গিয়েছিলাম ভিডিও করার জন্য, আমার কাছেও এতটা মন ভালো ছিল না, কিন্তু অনেক আপুর রিকোয়েস্টে আমি হকার্স মার্কেটে গিয়েছিলাম আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য। অনেক আপুই হকার্স মার্কেটের নতুন নতুন কালেকশন সম্পর্কে জানতে চেয়েছেন, তো তাদের রিকোয়েস্টের কারণে আমার যাওয়া। হকার্স মার্কেটের মামারাও দেখলাম একদম চুপচাপ বসে আছে, বেশিরভাগই একদম কাস্টমার ছাড়া দোকানগুলো, তেমন কোনো কাস্টমার নাই, হাতে গোনা খুবই অল্পজন। তো এখন কিন্তু আপনারা যদি চান শাড়ি কিনতে, আমার মনে হয় যে আপনারা এখন শাড়ি কিনে ফেললে আপনাদের জন্য অনেকটাই লাভ হবে। কারণ দেখা যাচ্ছে যে মামারা কিন্তু খুব কম লাভ করে বিক্রি করছে, বেশিরভাগ বলতে গেলে যে শাড়ি ছেড়ে দিচ্ছে ওনারা। আপনারা কিন্তু এখন গেলে খুবই কম দামে অনেক ভালো ভালো মানের শাড়ি কিনতে পারবেন। আমি চেষ্টা করেছি পুরো মার্কেটে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, কিন্তু এর মধ্যেও আমি দুইটা দোকান থেকে, স্পেশালি দুইটা দোকান থেকে আপনাদেরকে শাড়ি দেখানোর চেষ্টা করব। যেই দুইটা দোকানে গেলে আপনারা যদি চ্যানেলের কথা বলেন তাহলে কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন, আর বার্গেনের সুযোগ তো থাকছেই। এখন আপনাদেরকে র্যান্ডম দোকানের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে এর আগেও যে আমি হকার্স মার্কেটের ভিডিও করেছিলাম তখনকার বেশ কিছু শাড়ি এখনও রয়ে গেছে, কারণ বিক্রি হচ্ছে না তেমন। অনেক পুরাতন কালেকশনও দেখেছি, এর মধ্যেও কিছু নতুন কালেকশন এসেছে। এখন আমি যেই শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা ছিল টিস্যু কাপড়ের মাঝে জরি সুতার কাজ করা, অল ওভার কাজ করা। আপনারা যদি এই দোকান থেকে শাড়ি কেনেন, এই দোকানটার নাম হচ্ছে বাতায়ন, এই দোকান থেকে যদি শাড়ি কেনেন তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আর টিস্যু কাপড়ের যে শাড়িটা আপনাদেরকে দেখালাম সেটার প্রাইস ছিল মাত্র আড়াই হাজার টাকা। এখন কিছু কাতানের শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু পুরাতন কালেকশন। আর ভাইয়া এখন আমাদেরকে খুব সুন্দর নেভি ব্লু আর ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছেন। এই শাড়িটার প্রাইসও কিন্তু ছিল আঠারোশো টাকা। আপনারা যদি যান দামাদামি করে কিন্তু আরেকটু ভালো ভালো করে কম দামে কিনতে পারবেন। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল, অল ওভার প্রিন্টের কাজ করা, আর আঁচলটা ছিল ইয়েলো কালার। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, এটা পরলে কিন্তু আপনাদেরকে দারুণ লাগবে।
আমি দোকানের কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেলের কথা বলেন তাহলে কিন্তু ওনাদের কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে যাবেন, যেন তাদেরকে বলতে পারেন যে আপনারা চ্যানেল দেখেই এসেছেন। আর এখন একটা তসর সিল্কের মাঝে শাড়ি দেখাচ্ছেন। এই শাড়িটার কালার কম্বিনেশনও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয় যে এটা যে কারোই খুবই ভালো লাগবে। আপনারা যদি সঠিকভাবে দামাদামি করেন তাহলে কিন্তু এগুলো খুবই কম দামে কিনতে পারবেন। আর আপনারা যদি এখন এই সময়ের মাঝে যান তাহলে কিন্তু আরও কম দামে কিনতে পারবেন, কারণ সামনে যেহেতু পূজা আসছে, পূজার সময় কিন্তু সব কিছুর দাম আরেকটু বেড়ে যাবে। আমি ওনাদের দোকানের কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে ফোন নাম্বারেও কথা বলে দেখতে পারেন। ওনাদের আসলে অনলাইন ডেলিভারি হয় কি না এই ব্যাপারটা আমি শিওর না। এই দোকানটার কালেকশনগুলো আমার কাছে বেশিরভাগই মনে হয়েছে যে আগের কালেকশন, এর মাঝেও টুকটাক কিছু সুন্দর শাড়ি ছিল। ওনারা পূজার আগে আরও কালেকশন আনার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমি ডিসপ্লে থেকে কিছু দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। আর সরাসরি যদি না আসতে পারেন তাহলে আমার কাছে মনে হয় যে ওনাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন যে ওনাদের অনলাইন ডেলিভারি হয় কি না। এখন আমি এই দোকান থেকেই বাতায়ন থেকে আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো। এই শাড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর, রাজকীয় একটা কালার। এটা কিন্তু যে কোনো পার্টিতে আপনারা ইজিলি পরতে পারবেন। যে কোনো বিয়ের অনুষ্ঠানেও রাতের বেলা এই কালারটা খুবই মানাবে। আর ডিসপ্লেতে একটা বিয়ের বেনারসি ছিল, এই বেনারসির দাম বলছিল পাঁচ হাজার টাকা, কিন্তু দামাদামি করে আমার কাছে মনে হয়েছে যে তিন সাড়ে তিন বললেই ওনারা দিয়ে দিবে। তো ডিসপ্লেতে যে শাড়িগুলো ছিল এগুলো কিন্তু অনেকেই পরে ফেলেছে অলরেডি, আমার নিজেরও কিছু আছে এর মধ্যে থেকে। আর এখন আমি যাচ্ছি ঢাকায় জামদানি শাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। এই ঢাকায় জামদানিগুলো কিন্তু আজীবনই অনেক বেশি চলে। জামদানি শাড়ির কিন্তু দাম এক একটা এক এক রকম হয়, কাজের উপর ডিপেন্ড করে। এখানে কিন্তু আপনারা বিয়ের জন্য এবং পার্টি ওয়্যারের জন্য লেহেঙ্গাও পাবেন। তো যাই হোক, এখন আমি জামদানির একটা দোকানে এসেছি। এই দোকানে আসলেও কিন্তু আপনারা চ্যানেলের কথা বললে কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন। দোকানের কার্ডটা আমি একটু পর দেখিয়ে দিচ্ছি, এর আগে আপনাদেরকে স্পেশাল দুইটা শাড়ি দেখিয়ে নেই। প্রথমে এই ক্রিম হোয়াইট কালারটা আপনাদেরকে দেখাবো। এই ক্রিম হোয়াইট কালারটার প্রাইস বলছিল চার সাড়ে চার হাজার টাকা। তো এক একটা কিন্তু ডিজাইন এক এক রকম হওয়ার জন্য প্রাইসও এক এক রকম হয়। আপনারা কিন্তু আসলে অবশ্যই দামাদামি করবেন। আর অবশ্যই আমি যে আপনাদেরকে কার্ডটা দেখিয়ে দিব সেই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে আসবেন। ভাইয়ার হাতের এই শাড়িটা কিন্তু খুবই অসাধারণ ছিল, খুবই চমৎকার। আপনারা যে কোনো বয়সের মানুষই এই শাড়ি অনায়াসে ক্যারি করতে পারেন, খুবই চমৎকার লাগবে দেখতে, এলিগ্যান্ট একটা লুক আসবে আপনাদের। যে কোনো অল্প বয়সী থেকে মধ্যবয়সী বা বয়স্ক যে কেউ কিন্তু এই জামদানি শাড়িটা পরতে পারেন। এই কালারটা কিন্তু এখন খুবই চলে, সবার জন্যই প্রযোজ্য।
আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু রানী কালারের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন আছে। এটা কিন্তু নতুন বউদের পরলে খুবই ভালো লাগবে। এই শাড়িটার প্রাইস বলছিল সাড়ে তিন হাজার টাকা। এটার কাজটাও কিন্তু খুব সুন্দর। বিয়ের পরের দিনের জন্য এই শাড়িটা খুবই ভালো লাগবে, অথবা আপনারা যদি চান এই শাড়ি দিয়ে গায়ে হলুদ করতে তাহলেও কিন্তু খুব মানাবে, কারণ এখন কিন্তু গায়ে হলুদে সবাই হলুদ কালারটা পরে না। আপনাদেরকে একটু কাছের থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কি সুন্দর এই শাড়িটা। আপনাদেরকে দোকানের কার্ডটা দেখিয়ে দিলাম, ইত্যাদি জামদানি হাউস। আপনাদের কিছু জানার থাকলে কিন্তু ওনাদের ফোন নাম্বারে কল করে দেখতে পারেন। এই দোকানটা পুরোটাই ছিল জামদানির দোকান। দোকানের প্রত্যেকটা শাড়ি আমার কাছে খুবই সুন্দর লেগেছে আর প্রত্যেকটা কালারই খুব ইউনিক লেগেছে, এই জন্যই আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কি এরকম কালেকশন বা এরকম ভিডিও আরও চান কি না। তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আসলে কেমন ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ।